টিউশন ফি আমাদের এখানে একদম অন্যান্য ইউনিভার্সিটি থেকে কম। প্লাস হচ্ছে আমাদের টিচাররা কিন্তু মানে মোটামুটি ডেডিকেশন নিয়েই থাকে। মিডল ক্লাস বা লোয়ার ক্লাস বাচ্চারা যদি এডুকেশনটা পায়, হায়ার এডুকেশন, সো আমাদের একটা ব্যালেন্স তৈরি হবে সোসাইটিতে। রিয়েলিটি যেটা সেটা সেই অনুযায়ী বাচ্চাদেরকে আসলে আমরা এডুকেশন দেওয়ার চেষ্টা করি, যেটা কর্মক্ষেত্রে তাদের কাজে লাগবে। পিপলস ইউনিভার্সিটি তো আজকের না, উনিশশো ছিয়ানব্বই সালে পিপলস ইউনিভার্সিটির যাত্রা শুরু হয় এবং তখন থেকে এই পর্যন্ত তো পিপলস ইউনিভার্সিটি আপনার ঐতিহ্য নিয়েই চলে আসছে। আর এই ইউনিভার্সিটিটা আসলে যখন তৈরি হয় তখন এটার একটা খুব মহৎ উদ্দেশ্য ছিল, হ্যাঁ, এবং আছে। সেটা হচ্ছে যে উচ্চ শিক্ষার ক্ষেত্রে পাবলিক ইউনিভার্সিটিতে তো আর সবার জন্য আসলে ইয়ে হয় না, তো প্রাইভেট তো অনেকেই আছে, বাট আমাদের একটু মহৎ উদ্দেশ্য ছিল, আমাদের যারা উদ্যোক্তা ছিল, মালিক পক্ষ ছিল, তাদের মহৎ উদ্দেশ্য হচ্ছে যে উচ্চশিক্ষাটা আসলে শুধু একটা লেভেলের জন্য সীমাবদ্ধ থাকা উচিত না। প্রাইভেট মানেই তো আপনার একটু কস্টিংয়ের ব্যাপারটা, ঠিক আছে, চলে আসে। সো আমাদের মা যারা উদ্যোক্তা আছেন তাদের টার্গেট ছিল যে মধ্যবিত্ত নিম্নবিত্ত শ্রেণীর মানে বাচ্চারাও যেন মানে হায়ার এডুকেশনটা নিতে পারে বাংলাদেশে, ঠিক আছে। সো সেই ক্ষেত্রে তারা টিউশন ফি আমাদের এখানে একদম অন্যান্য ইউনিভার্সিটি থেকে কম, প্লাস হচ্ছে আমাদের টিচাররা কিন্তু মানে মোটামুটি ডেডিকেশন নিয়েই থাকে। হ্যাঁ, অনেক টিচার অনেক ভালো ভালো কেরিয়ার নিয়ে এখানে আসছে। আমাদের অ্যাচিভমেন্ট একটাই যে আমরাও চাই যে আমাদের দেশ এগিয়ে যাক, আমাদের বাচ্চারা এগিয়ে যাক, ঠিক আছে। সো এই মিডল ক্লাস বা লোয়ার ক্লাস বাচ্চারা যদি এডুকেশনটা পায়, হায়ার এডুকেশন, সো আমাদের একটা ব্যালেন্স তৈরি হবে সোসাইটিতে। কোভিডের পরে তো আমরা বড় ধরনের একটা মানে বাধার সম্মুখীন হয়েছি। ওই সময় থেকেই আমরা এখন চেষ্টা করছি, হ্যাঁ, বাচ্চাদেরকে অফলাইন অনলাইন দুটো থেকে দুটোতেই কাভার করতে। আবার অনেক বাচ্চারা আছে ধরেন আপনার পাশাপাশি জব করছে, যেহেতু মিডল ক্লাস বা লোয়ার ক্লাসের ইয়েরা আছে, পাশাপাশি জব করছে, আমরা তাদেরকে অনলাইনে ক্লাস নেওয়ার ব্যবস্থা করছি, তাদের প্রেজেন্টেশনের ব্যবস্থা করছি, তাদেরকে আমরা ইন্টার্নশিপের ব্যবস্থা করছি। সো আমরা হোয়াটসঅ্যাপ বা আমরা মেসেঞ্জার, বিভিন্ন গ্রুপ, হ্যাঁ, সো টেকনোলজি আমরা এখন খুব ভালো ইউজ করতেছি বাচ্চাদের জন্য। ওরা আপ টু ডেট থাকতেছে। আমরা রাতে রাতে দিনে, আগে যেমন নোটিশ ইউনিভার্সিটি ক্যাম্পাসে থাকলেই এসেই দেখা লাগতো বা আপডেট থাকতো না, বাচ্চারা জানতো না। এখন কিন্তু আমরা ইমিডিয়েট একটা মেসেজ থ্রো করে দিলেই ওরা জেনে যাচ্ছে। ইমিডিয়েট আমরা কোনো একটা অ্যাক্টিভিটিস হাতে নিলেই ওরা জেনে যাচ্ছে। সো আমাদের এখানে খুব দ্রুত বাচ্চারা ইয়ে হচ্ছে আর কি, টেকনোলজির সাথে সাথে এগিয়ে যাচ্ছে।
আমরা তো অলরেডি বাচ্চাদেরকে বিভিন্ন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে তো ইনভলভ করছি, প্লাস হচ্ছে বিভিন্ন ট্যুরে যায় বাচ্চারা। আর শুধু মানে আপনার থিওরিটিক্যাল ইয়েতে তো আসলে আপনার আপগ্রেশন হয় না, ঠিক আছে? বাস্তব রিয়েলিটি যেটা সেটা সেই অনুযায়ী বাচ্চাদেরকে আসলে আমরা এডুকেশন দেওয়ার চেষ্টা করি, যেটা কর্মক্ষেত্রে তাদের কাজে লাগবে। আপনার কমিউনিকেটিভ ওদেরকে করছি আমরা, হচ্ছে আপনার যে সফটওয়্যারগুলো শেখানোর চেষ্টা করতেছি, পাশাপাশি তাদেরকে আমরা কারিকুলারের বাইরেও হ্যাঁ আমরা অনেক অ্যাক্টিভিটিস দিচ্ছি, হ্যাঁ, যার কারণে বাচ্চারা দেখা যাচ্ছে কর্মক্ষেত্রে অনেক ক্ষেত্রে ওরা অনেক সাকসেস হয়ে আছে। ইন্ডিভিজুয়াল চয়েস ডিফারেন্ট থাকে, কেউ বিজনেসে ইন্টারেস্টেড থাকে, কেউ ব্যাংক জব, কেউ গভর্নমেন্ট জবে ইন্টারেস্ট থাকে। সো ওই ক্ষেত্রে আমরা ইয়ে করি না, ফ্রিডম আছে। বাধাগ্রস্ত হচ্ছে ওই জায়গাটা আমরা আসলে মিনিমাইজ করার চেষ্টা করি। এক্স্যাক্টলি আমি চাই আমার ডিপার্টমেন্ট অনেক এগিয়ে যাবে এবং কম্পিটিটিভলি পাবলিকের সাথে কম্পেয়ার করার মতো যেন তাদের যোগ্যতা অর্জন হয়, সেই দিকে আমি ফোকাস করব।